আসসালামু আলাইকুম, পেট লাভার বিডি থেকে স্বাগত জানাচ্ছি মেশকাত মাহবুব, মিরপুর ১৩ পাখির হাটে। এটা শনিবার, মিরপুর ১৩-তে একটা ছোট পরিসরে আপনার পাখির হাট বসে। তো সাধারণত এই হাটে ভিডিও মানুষজন খুব কম দেখে। তো আমি চিন্তা করলাম যে এই হাটটাকে কিভাবে আরও ইন্সপায়ারেশন দেওয়া যায় বা উদ্বুদ্ধ করা যায়। সো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক কী কী পাখি এসেছে। আমরা তার দাম জানবো। আমরা যারা বিক্রি করতে এসেছে তাদের কাছ থেকে আমরা তাদের পাখি সম্পর্কে দাম এবং কোয়ালিটি বা মিউটেশন সম্পর্কে কিছু ধারণা নেওয়ার ব্যবস্থা নিব। সো চলুন বন্ধুরা, ঘুরে আসি আজকের পাখির হাটে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো।
এই তো ভাই, আজকে কি কি পাখি নিয়ে এসেছেন মিরপুর ১৩ পাখির হাটে? যদি একটু আপডেট যদি আমাদেরকে একটু দিতেন।
দেখেন এই এখানে যা যা আছে সবই নিয়ে এসেছি।
আচ্ছা হ্যাঁ, এখান থেকে আমরা একটু শুরু করি। এটা কি পাখি? এটা
এটা ভাই 4-5 ভাই।
4 পার্টস। আচ্ছা, এটার দামটা হচ্ছে কত?
আমি দেখে ওই জায়গা ভাড়া লাগাই আমি কোথাও দেখেন খুলে বাইরে যাই কেমনে খাতার থেকে দুইবার বাইরে এলো শালা। আরে খাতার থেকে ঘুরে বাইরে আমি আমি ধরতে আইছি, আমি কি রে আমি বুঝতে পারি না।
আমার বাসায় একদিন এটা গেছিল, পরে একাই বাড়ায় গেছে।
ভাইয়া, এই ককাটেলের বেবিগুলোর দাম কীরকম চাওয়া হচ্ছে?
এটা নিলে ভাই 1600 টাকা পিস।
1600 টাকা পিস। আচ্ছা, দামাদামি করার কি কোনো সুযোগ আছে?
হ্যাঁ হ্যাঁ, একটু কমানো যাবে সামান্য।
ওকে, সামান্য কিছু কমানো যাবে। আচ্ছা আঙ্কেল, হ্যাঁ, এই পেয়ারটের সম্পর্কে যদি একটু বলতেন।
পারগুলো ইয়া অফলাইন লাভবাদ ভাইলেট।
ভায়োলেট, এটার এক পেয়ার কত দাম?
এটা প্রাইসটা হলো আপনার 4500।
4500। ককাটিয়ালে এটা কি পেয়ার?
পেয়ার।
ও, এটা কি মেল ফিমেল একদম কনফার্ম? আচ্ছা, এই পেয়ারটার দাম কত কীরকম তা হচ্ছে?
ওই পেয়ারটা নিলে কোকাটের পড়বে হলো আপনার একদম 3500।
একদম 3500। এটার বয়স কীরকম?
বয়স হয়েছিল আপনার 6 মাস।
6 মাস। যদি এই পেয়ারটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা হলো lovebird
lovebird, জি,
ইউইং lovebird, ওইটা নিলে পড়বে হলো আপনার ভাই 5500।
5500। আচ্ছা, আর এখানে উপরে কিছু lovebird আছে, এগুলোর পেয়ার কীরকম চাওয়া হচ্ছে?
ওগুলা ভাই পেয়ার হইলো পার বলু যেগুলো আছে ওগুলো হলো 10,000 টাকা জোড়া।
10,000 টাকা জোড়া। আর এই যে এটা সিঙ্গেল conure,
একটা কুনুর আছে ক্রিমসন রেড বিল, এটা 9,000 টাকা।
এটা 9,000 টাকা। আর এই বাজরিগারগুলোর দাম কীরকম চাওয়া হচ্ছে? 700। আর নিচে কিছু আপনার যে ভায়োলেট আছে,
হ্যাঁ, ওগুলো ভাই 5,500 টাকা জোড়া।
এগুলো 5,500 টাকা জোড়া। এটা কি মেল ফিমেল কি কনফার্ম? আচ্ছা, যদি আমার দর্শকরা আপনার সাথে যোগাযোগ করতে চায়, কাইন্ডলি যদি আপনার মোবাইল নাম্বারটা যদি একটু বলতেন।
0193
0193 71 54 767।
71 54 767।
অসংখ্য ধন্যবাদ ভাই, দেখা হবে নেক্সট পাখির হাটে। ওকে, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম সালাম ভাই।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
এই তো ভাই আবার দেখা হয়ে গেল মিরপুর ১৩ পাখির হাটে। যদি আমরা কোন জায়গা থেকে স্টার্ট করবো বলেন?
ভাই এই যে স্টার্ট করেন,
আমরা এই যে gouldian ফিঞ্চ থেকে স্টার্ট করতে যাচ্ছি। একটু gouldian ফিঞ্চ সম্পর্কে যদি একটু দেখাতেন দর্শকদেরকে।
এখানে রেড হেড আছে, ইয়েলো হেড আছে, black head.
Yellow head, red head, black head. আচ্ছা, এগুলো পেয়ার কত চাওয়া হচ্ছে?
এগুলো পড়বে ভাই 4000 থেকে 4500 টাকা জোড়া। ইয়েলো কালার 4500 টাকা। আর মাছকাট আছে 6500 টাকা জোড়া।
ইয়েলো মাস্কাট 6,500,
আউল ফিন্স 4500 টাকা জোড়া। স্টার ফিন্স 4500।
4500।
তারপর লং টেল আছে 3500, 3000।
আচ্ছা
গোল্ড। তারপরে কাঠটোরা আছে, কাঠটোরা পড়বে ভাই 4500 টাকা, 3500 টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা
চেরি পড়বে ভাই 4000 টাকা জোড়া। জেব্রা পিন্স বা বেঙ্গলি পড়বে ভাই 1000 টাকা জোড়া।
আচ্ছা, আমরা এখন আসি java তে, সিলভার ফন।
ওয়ান বাই 2500 টাকা জোড়া, সিলভার 1800 টাকা জোড়া, ব্ল্যাক 1500 টাকা জোড়া।
ওকে, ঠিক। আচ্ছা, এই ব্লু conure,
এটা ব্লু কোনোর ভাই, এটা 1500 টাকা, 15,000 টাকা জোড়া।
এটা 15,000 টাকা জোড়া।
জি ভাই, এটা 4000, 4500 টাকা জোড়া। অ্যালবিনো আর লুটিনো আছে 7000 টাকা জোড়া। অ্যালবিনো আর লুটিনো 5500 টাকা জোড়া।
lovebird গুলো কত করে?
ভাই 5000 টাকা জোড়া।
5,000 টাকা জোড়া।
জি ভাই,
আচ্ছা, সো ভাই এটাই ছিল আজকের কালেকশন।
জি ভাই, এটাই কালেকশন।
আচ্ছা ঠিক আছে ভাই, যদি আমার দর্শকরা আপনার সাথে যদি যোগাযোগ করতে চায়, কাইন্ডলি যদি আপনার মোবাইল নাম্বারটা বলতেন।
0195417024 3, Dhaka, সারা বাংলাদেশ ডেলিভারি।
ওকে, অসংখ্য ধন্যবাদ। মিরপুর। ওকে, অসংখ্য ধন্যবাদ ভাই, দেখা হবে নেক্সট কোনো পাখির হাটে।
Thank you ভাই।
আচ্ছা ইয়া শোনো, ইয়া এগুলো কি কি মাছ দেখাও তো একটু।
এগুলো ভাইয়া কমে কই কার আছে কমেট আছে।
হ্যাঁ, এখান থেকে শুরু করি। এটা কি?
এটা কমেট ভাইয়া।
এটা হচ্ছে কমেট।
জি,
আচ্ছা, আচ্ছা, এটা হচ্ছে কমেট।
কমেট।
আচ্ছা, আর এই যে এটা কি, এটা কি, এটা এটা হচ্ছে কই কার্প।
এটা ভাই কৈকার, কৈকার। এগুলো অনেক বড় বড় হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বড় বড়। এগুলো কি তোমরা বাসায় পালো?
এগুলো পালি আমাদের বাসায় পুরো ভাই ফার্মের মতো আছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে এটা একটু দেখাতো, এটা কি এগুলো?
এগুলো জেব্রা ভাই, প্রত্যেকটা লোডেড।
এগুলো লোডেড জেব্রা।
জি জি।
আচ্ছা,
এগুলো পুরো প্যাকেট 150 টাকা।
পুরো প্যাকেট 150 টাকা, 150 টাকা প্যাকেট।
এখানে যেটা নেবে 150 টাকা প্যাকেট, 150 টাকা প্যাকেট।
আচ্ছা, এটা কি, এটা কি?
এটা মলি ভাইয়া, molly, black molly, full packet 150, packet 150,
এটা molly, black molly. আচ্ছা, এগুলো হচ্ছে ব্ল্যাক মলি।
ব্যাস 150 ব্যাস।
এটা কি, এটা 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 জেব্রা।
এটাও জেব্রা ভাইয়া, লোডেড। হ্যাঁ, বিভিন্ন কালারের ভ্যারাইটি আছে।
আচ্ছা, এটা এখানে হচ্ছে 4 পিস আছে না? 4 পিসের ইয়া কত দাম কত এটা?
প্যাকেট 150 টাকা ভাইয়া।
এটা 150। তো এখানে তো অনেকগুলো আছে না?
হ্যাঁ, 4 পিস, 4 পিস সবগুলো।
ও, 4 পিস করে 150,
জি, এগুলো 4 পিস আছে 150 টাকা প্যাকেট।
150।
এটা কমে কমে কমে।
কই কার?
এগুলো মলি, অরেঞ্জ মলি 150 টাকা প্যাকেট।
এই যে এটা এটা। আচ্ছা আচ্ছা, আর এটা হচ্ছে অরেঞ্জ মলি।
অরেঞ্জ মলি, অরেঞ্জ মলি।
আর এই যে এটা।
এটা অ্যাঞ্জেল ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এগুলো দোকানের দাম কত করে এগুলো?
এগুলো দোকানে বিক্রি করে 80 টাকা, 100 টাকা, 100 টাকা, 80 টাকা এরকম বিক্রি করে।
পিস পিস জোড়া।
জোড়া জোড়া 80 টাকা, 100 টাকা।
আচ্ছা আচ্ছা, আর এইটা হচ্ছে অ্যাঞ্জেল।
এটা প্যাকেট 150 টাকা, যে প্যাকেট নেন প্যাকেট।
আচ্ছা, মানে এগুলো কি তোমার অক্সিজেন দিয়ে রাখতে হবে নাকি এমনি এমনি পানির মধ্যে রাখা যাবে?
এমনি এমনি আমাদের কোনো অক্সিজেন নাই ভাই, আমাদের কোনো অক্সিজেন নাই, আমরা এক রুমে শুধু এগুলো পাবি। আমাদের প্রতি হাটে ভাই ভাই পাবেন আমাদেরকে 13 নম্বর হাটে।
আচ্ছা আচ্ছা, তো তোমার সাথে যদি যোগাযোগ করতে চায় আমার দর্শকরা, তাহলে মোবাইল নাম্বারটা যদি একটু বলো।
01782249965।
6। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাই।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
এটা কি মানে কি কি মুরগি নিয়ে আসছেন? এটা
ফাইটার আসিল মুরগি
আসলি মুরগি, ফাইটার আসলি মুরগি। আচ্ছা আচ্ছা, তো এই মুরগিগুলোর দাম কিরকম?
এটা হচ্ছে ৫,৫০০, এটা ৬,০০০, নিচেটা ৩,০০০ টাকা।
3000 টাকা পিস। আচ্ছা আচ্ছা, এটা মুরগি কই?
এই যে নিচেরটা মুরগি, এই যেটা মোরগ।
ও, নিচেরটা মুরগি, উপরেরটা মোরগ। আচ্ছা আচ্ছা, তো এগুলোর দাম হচ্ছে 5000 এরকম। এগুলো মানে বয়স কিরকম?
৪.৫ মাস আছে, ১ বছর পর্যন্ত এগুলো আর কি বড় হয়।
বয়স
এটা আপনার ৩২ ইঞ্চি এরকম হবে।
32 ইঞ্চির মতো বড় হবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এরা কি খাবার দাবার কি খায় এগুলো?
সাধারণত দেশি মুরগি যা খায় তাও খায়, এমনিতে ওদের জন্য আলাদা খাবার খাওয়াইলো ছোলা, ভুট্টা, বাদাম টাদাম এভরিথিং সবই খায়।
যদি এগুলো কি আপনাদের কি ফার্ম আছে, মানে ওখানে কি অনেকগুলো করে পারেন বা এরকম কিছু?
নিজস্বভাবে একটা অল্প কিছু পাই।
অল্প কিছু নিজস্ব ভাবে পালা হয়। যদি আমার দর্শক আপনার সাথে যোগাযোগ করতে চায় এটা নেওয়ার ব্যাপারে, তাহলে যদি কাইন্ডলি আপনার মোবাইল নাম্বারটা যদি একটু বলতেন।
আমার নাম্বার 01327413536।
ওকে, অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। নেক্সট পাখিরহাটে আবার দেখা হবে।
আচ্ছা ইনশাল্লাহ।
কেমন আছেন? এই তো ভাই আবার চলে আসছি মিরপুর ১৩ পাখিরহাটে। তো যদি কাইন্ডলি একটু আজকে কী কী এনেছেন সেটা যদি আমাকে একটু দেখাতেন।
সামনেই আছে ভাই, যা যা
আচ্ছা, তো আমরা এখান থেকে আসি। এখানে cockatail একটা পেয়ার আছে, এটার দাম চাওয়া হচ্ছে কত?
দাম চাওয়া 32।
3200। জি,
এটা 3500।
এই পেয়ারটা হচ্ছে 3500। এটা গ্রেটা
এটা ডিম বাচ্চা করা রানিং পেয়ার 3200 একদম।
3200 একদম। আচ্ছা, আর এইটার দামটা হচ্ছে কত ভাইয়া?
এটা ভাই 18,000।
18,000। হ্যাঁ, এগুলো তো ফুল টেম, এগুলো সব ফুল টেম। এই লরিটার দামটা হচ্ছে কত?
লইটা কোনো দামাদামির অপশন নাই, একদম 16,000।
একদম 16,000। এই সানকুনুরটার দাম কত চাওয়া হচ্ছে?
ঠান্ডা ভাই সুপার টেম করা, কোনো দামাদামি নেই, একদম 13,000।
একদম 13,000 টাকা, সুপার টেম।
সুপার টেম ভাই, ওই কথাও বলে।
আচ্ছা, আর এখানে দেখতে পাচ্ছি বেবি আছে, এটা কিসে কিসের আছে বেবি?
এখানে লাভবার্ডের বেবি আছে, বাজিগার বেবি আছে। lovebird প্রাইস হচ্ছে 1200 টাকা পিস, বাজিগার 200 টাকা পিস।
200 টাকা। আর এইখানে আপনার সানকুনুর
নিচে sunconur আছে ভাই, নিচে এক জোড়া sunconur আছে। আপনার চ্যানেলের মাধ্যমে কেউ ফোন দিলে একদম 22,000 জোড়া।
ওকে ঠিক আছে, ওকে।
বাচ্চা করা ওই ভাই, এটা
আর নিচে একটা লরির একটা পেয়ার দেখতে পাচ্ছি,
lory পেয়ার আছে, ওটা নিলে কোনো দামাদামি নেই, একদম 30,000।
একদম 30,000। এটা কি মেল ফিমেল কনফার্ম? তো আমার দর্শকরা যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় তাহলে আপনার কাইন্ডলি আপনার মোবাইল নাম্বারটা যদি বলতেন।
ফোন নাম্বার 01787465889, লোকেশন মিরপুর 11।
মিরপুর 11। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাই, দেখা হবে।